প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের এক পয়েন্ট এক অনুশীলনীর যে বিশ নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে তিনটা সেট এ বি সি এমনভাবে দেওয়া আছে যেন এ ইন্টারসেকশন বি ফাঁকা সেট, অর্থাৎ এই দুটো সেটের মধ্যে কোনো কমন উপাদান নেই। আবার এ ইন্টারসেকশন সি এটাও ফাঁকা সেট, অর্থাৎ এই দুটো সেটের মধ্যেও কোনো কমন উপাদান নেই। এবং সি এটা তোমরা জানো যে প্রকৃত উপসেটের চিহ্ন, সিটা হচ্ছে বি এর একটা প্রকৃত উপসেট। তো ভেন চিত্র অঙ্কন করে সেটগুলোর ব্যাখ্যা দাও। তো প্রকৃত উপসেট আমরা আসলে আগেও বুঝিয়েছি, যেমন ধরো যে একটা সেট যদি থাকে যে এ এর উপাদান ধরো যে টু আর ফোর, তো এর যখন আমরা উপসেটগুলো বের করব তাহলে প্রতিটা সেট তার নিজেরই একটা উপসেট, হ্যাঁ, তারপরে টু একটা সিঙ্গেল, তারপরে ফোর একটা সিঙ্গেল, হ্যাঁ, আর একটা হচ্ছে ফাঁকা সেট, এগুলো হচ্ছে এই সেটের উপসেট। তো এক্ষেত্রে এই যে প্রতিটা সেট যে তার নিজের একটা উপসেট, এইটা বাদে বাকি যে সেটগুলো থাকে এটাকে বলা হয় প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেটে মূল সেটের চেয়ে একটা হলে উপাদান কম থাকবে, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু এখানে আমাদের হ্যাঁ প্রয়োজন হবে। তো আমরা এই বিশ নম্বর অঙ্কটা দেখো, এখানে মেইনলি চিত্র এঁকেই হ্যাঁ বর্ণনা করতে বলা হয়েছে। তো আমরা ভেন চিত্র আঁকতে গেলে প্রথমে একটা তোমরা স্কেল দিয়ে একটা আয়তাকার ক্ষেত্র এঁকে নেবে। তো এ সেটটা আমরা দেখো একটা বৃত্ত দিয়ে উপস্থাপন করলাম। এখন এখানে বলা হয়েছিল কি যে এ আর বি এর ইন্টারসেকশন করলে ফাঁকা সেট হবে, অর্থাৎ এই দুটোর মধ্যে কোনো কমন জায়গা থাকবে না। তাহলে বি সেটটা আমাদের হ্যাঁ এটা থেকে দূরে আঁকতে হবে যেন টাচ না করে, এটাই, আর কোনো বিষয় নেই। তাহলে এখন আমরা হচ্ছে যে আরেকটা বিষয় আছে এখানে যে এ সেট আর সি সেটের ইন্টারসেকশনটাও ফাঁকা সেট। তাহলে এ সেট আর সি সেট, হ্যাঁ সি এখন আমরা আঁকিনি, এটাও হচ্ছে ফাঁকা সেট। তো এই বিষয়টা দেখো, আবার এখানে যেটা বলা হয়েছে যে সিটা সি সেটটা হচ্ছে বি সেটের একটা প্রকৃত উপসেট, তার মানে প্রকৃত উপসেটে যেহেতু উপাদান কম থাকবে তাহলে সি বৃত্তটা ছোট হবে এবং সেটা বি এরই যেহেতু একটা প্রকৃত উপসেট তাহলে বি বৃত্তের মাঝখানেই থাকবে। এগুলোর কোনো সাইজ নেই, জাস্ট এইভাবে দিয়ে এইখানে আমরা সি লিখে দেব। তো এবার এগুলোর ব্যাখ্যা চাওয়া হয়েছে, তাহলে এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে ফাঁকা সেট এবং এ ইন্টারসেকশন সি এটাও ফাঁকা সেট, তাহলে এটার ব্যাখ্যা এইভাবে একটা উপরে হেডিং দিয়ে দাও। তাহলে আমরা এইভাবে বলবো যে এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা, অতএব এই ফাঁকা সেট দুইটা সেটের ইন্টারসেকশন করে যদি ফাঁকা সেট আসে এই সেট দুটোকে পরস্পর নিশ্ছেদ সেট বলা হয়।
তো এখন আমরা বলবো যে অতএব এ ও বি পরস্পর পরস্পর নিশ্চিত। সেট মানে হচ্ছে ইন্টারসেকশন, কমন নেই মানে নাই, তার মানে কোনো কমন নেই, নিশ্ছেদ সেট। হুম, এদের কোনো সাধারণ উপাদান নেই এদের, এই কারণে দেখো এ আর বি কিন্তু টাচ করেনি এখানে, এদের কোনো সাধারণ উপাদান নেই। আচ্ছা, তারপরে আমরা এখন এই এইটার বর্ণনা দেব একই রকম, এ ইন্টারসেকশন সি সমান ফাঁকা সেট, তাহলে অতএব এ ও সি নিশ্ছেদ পরস্পর নিশ্ছেদ সেট, এদের কোনো সাধারণ উপাদান নেই, এদের কোনো সাধারণ উপাদান নেই। দেখো এ আর সি সেটও কিন্তু পরস্পর সেট করেনি, এ সেট এখানে, সি সেট এখানে। আচ্ছা, এরপরে এই যে সিটা যে প্রকৃত উপসেট বি এর, সেইটার আমরা এখানে বর্ণনা দেব। তাহলে এত এর ব্যাখ্যা, তো এখানে আমরা বলবো যে এর অর্থ হলো সি কমা বি এর বি এর প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট। তাই বিতে মানে দুইভাবে বলা যায়, একটা হচ্ছে বিতে সি এর তুলনায় একটা হলে উপাদান বেশি থাকবে, অথবা আমরা যদি সি এর কথা বলি যে সিতে বি এর তুলনায় একটা হলে উপাদান কম থাকবে। হ্যাঁ, তাহলে তাই আমরা এটা বলি যে বিতে, এই কারণে বি বৃত্তটা আমরা বড় করেছি, তাই বিতে অন্তত মানে কমপক্ষে অন্তত একটি উপাদান একটি উপাদান আছে যা সিতে নেই, অথবা আমরা বলতে পারি যে সি সেটে অন্তত একটি হলে উপাদান বি এর তুলনায় কম থাকবে। তাই বি সেটের ভিতরে বি সেটের ভিতরে সি সেট থাকবে, অর্থাৎ সি সেটটা বি সেটের তুলনায় একটু হলেও ছোট হবে, উপাদান কম থাকবে, যেহেতু তার একটা প্রকৃত উপসেট। তো এই পার্টে আমরা হচ্ছে যে আজকে এখানে শেষ করছি। আসলে প্রতিটা পার্টে আমরা একটা করে অঙ্ক দিচ্ছি, পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।